তো তোমরা স্বাগত জানাই মোর আরেকটা ব্লগের মধ্যে, বুঝছই নি? তো মুই কইছিলাম না নি যে আরেকটা ওটি আছে, তো ওটির ভিডিওটা দেখাই মু, বুঝছো নি? তো ইতার লেগে আমি মুই ওটিতে আই পড়ছি। তো আমার আইতে একটু লেট হয়ে গেছে, বুঝছই নিব। তো দেখি সবাই কাম কুম শুরু করিয়া দিছে এদিক দিয়া। তো মনুদা জানি কিতা করতেছে, চলো সে দেখি। দেখি মনুদা এদিকে গ্লাভস সুপস লাগাইতাছে হাত, কিতা জানি করব। মুই তো ইতা কিছু জানি না, বুঝছো না নি? দেখি দেখলাম আর কি যে মনুদা কিতা কিতি লইতাছে, এদিকে বাটি বুটি রেডি করে কিতা করব কিতা না। আর এদিকে স্যার ফেটের ভিতরে এটা সাপের মতো কিতা একটা ঢুকাই দিছে, বুঝছো নি? মুই তো এটার নাম সাম জানি না, কেউ যদি জানি না থাকো, বুঝছো নি, মোরে কমেন্টে জানাইও কিন্তু এটা কিতা, এটা দিয়া কিতা করে, মুই তো জানি না, বুঝছো না নি? মুই জিগাইলেও মোরে কয় না, কয় তুই ভিডিওতে কমেন্টে জিগাইস, দেখিস কই দিব। পড়াশোনা থোড়া একটু করতে তাহলে তো জানলি না এটার নাম কিতা, পড়াশোনা করছত না তে এখন তুই মানুষে জিগা। তে মুই তোমরা জিগাইতাছি আর কি, বুঝছো নি? তোমরা কইও আর কি এটা কিতা, আমারে কমেন্টের মধ্যে জানাইও, মুই তো জানি না, বুঝছো না নি? তোমরা যদি মোরে জানাও আর কি এটা কিতা কমেন্টের মধ্যে, তো মুই খুশি হমু অনেক, বুঝছো নি? মুই শিখতে আর মু। আর এটারে দিকে তো মুই পুরা কিং কোবরা ভাবছিলাম, বুঝছো নি? মুই তো মনে করছি কোবরা মনে ঢুকে গেছে, এটারে মনে বাইর করবার লেগে আরেকটা যে পাইপ যে সাপের মতো যে ঢুকাইছে, এটা নি না কিতা আসয় বিষয়, মুই তো কিচ্ছু বুঝলাম না। তারপরে স্যাররে জিগেলাম, স্যার কইলো এটার নাম বলে স্কোপ। আর এরা এদিকে দুইজনে কিতা জানি খুঁজার যে যা খুঁজা লাগাইছে, কিতা জানি খুঁজতাছে, মুই তো কিচ্ছু বুঝতাছি না, আমি তো হেল্পও করতে পারতাছি না কিচ্ছু, যে আমি মুই গিয়া সেটা সাহায্য করি, মুই তো বুঝতাছি না। তারপরে দেখি পাইলাইছে, পাইছে পরে দেখি মনুদা এটা লইয়া স্যারের দিকে গেল, কিতা জানি করব তারাই জানে, মুই তো এটা আসয় বিষয় কিচ্ছু এই ঘটনা মটনা জানি না। দেখলাম এটা কিতা করতাছে, মুই বুঝি না এটা কিতা করতাছে, মুই জানি না কিতা করতাছে, তারাই করতাছে যা করবার। মুই তো ওই দিক দিয়ে সাইডে দিয়ে একটু কাজ আছিল, কইছিল ওই জিনিসপত্রটি সরাই দে, তে মুই জিনিসপত্রটি সরাই দিতে আসলাম। তো এর মধ্যে দেখলাম যে এটা ওই ইয়ে দিয়ে ঢুকাইতেছে, বুঝছেন, ওই ফ্যাটের ভিতরে যে একটা ঢুকাইছে না নি, ওইটার মধ্যে দিয়ে ঢুকাইছে, ওই যে ঢুকাইছে পরে ওই চোখা একটা কিতা তারের মতো বাইরেছে, দেখছুনি ওইটা, ওই তো ওইটা দিয়ে বলে কাঠের, বুঝছুনি, ফ্যাটের ভিতরে খাইটি লইতেছে, কিন্তু রক্ত বাইরে না, কিচ্ছু বাইরে না, কিন্তু ওই দেখছুনি ধোয়া বাইরে, ওই ধোয়া ওই দুইটা টক টক করে মারে, বুঝছুনি, এটা দিয়া সেরা মারে, আর মারলে পরে দিয়া দিকো দেখাইতেছি ওই তো ফেটের ভিতরে টক, ওই তো কাঠের, বুঝছুনি, এটা দিয়া কাঠের ফেটের ভিতরে।
কেমনে জানি কাটের রে বউ, মুই তো কিচ্ছু বুঝলাম না, মুই প্রথম দেখলাম না নি। আর তোমরা কিতাব রে বউ, লাইক সাইক শেয়ার মেয়ার কিছু করো না, তোমরা লাইক শেয়ার ওয়ার করো বে এরম video দেখার লেগা। মুই আরো এমন অপারেশনের video বানামো, বুঝছই নি? তোমরা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটারে, বুঝছই নি? তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, মুই আরো দেখাইতাছি তোমরা রে, বুঝছই নি? ওই আবার করবো দেখো, পা দিয়া সেটা মারে এটারে, বুঝছই নি? খট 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 কইরিয়া সেটা মারে, মারার পরে দিয়া সেটা ওই দিক দিয়া ফ্যাটের ভিতরে একটা তারের মতো আছে না নি, ওই ফ্যাটের ভিতরে একটা তারের মতো আছে, দেখি ও দেখাইতেছি দাঁড়াও, একটা তারের মতো আছে, দেখি ওই তারের মতো এটা চাক চাক করে কাটে, বুঝছি নি? ওই তো চিকনা একটা দেখা যাইতেছে, এটা কারেন্ট দিয়া বলে কাটের, বুঝছি নি? তো তোমরা ভিডিওটা পুরো দেখো, বুঝছো নি? মুই মিউজিক লাগাই দিই তোরা বহুত, আর যে যে জায়গাটিতে কথা কবার আছে আমি কয়া তোমরা বুঝাই দিব জিনিসটি কিতা, মুই তো নিজেই বুঝি না, তোমরা রে কিতা বুঝামো, বুঝছো না নি? তো মুই মিউজিক লাগাই, তোমরা দেখো video পুরাটা একদম আনন্দ লো, আর তোমরা শেয়ার করে দাও, প্রত্যেকের দেখার সুযোগ করে দাও, বুঝছো নি? ভিডিওটা যাতে সবাই দেখতে পারে, যে অনেকটা শেয়ার করে দেও, অনেকটা লাইক করে দেও, আর অনেকটা সাবস্ক্রাইব করে দেও, বুঝছো নি? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, মুই মিউজিক লাগাইতেছি, বুঝছো নি? আর তোমরা একদম শেয়ার লাইক সাবস্ক্রাইব করে দেও রে বউ, তোমরা তাড়াতাড়ি করো, বুঝছো নি? লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার এদিকে কদুরা ঝাড়ু ফুসা মারার কামাই পড়ছে, বুঝছো নি? তো মুই এদিকে তো ঝাড়ু ফুসা মারি, আর তোমরা তো কিতা কয় দেখো video, মুই মিউজিক লাগাই আর মুই মোর কামটা করিলাই, নাইলে সারে বহা দিব, বুঝছো নি? মুই এদিকটা ঝাড়ু ঝাড়ু টাড়ু মারতে লাগে, কুদরা সাইডে কিছু জিনিসপত্র সরান লাগে, বুঝছোই নি? আর তোমরা দেখো ভিডিওটা দেখো, আর মুই মিউজিক লাগাই দিতেছি, বুঝছো নি? আর ওই দিক দিয়া মুই সাফ সাফাই করি, বুঝছো নি? তোমরা ওই দিকটা দেখো video দেখো।
আজকে বুঝছো নি এন্ডোস্কোপিতে নতুন একটা স্টাফ আইছে, হেতার নাম হইছে পুলিশ। পুলিশ বুঝছো নি, ডাইরেক্ট একদম থানাত ভরি দিব নিয়ে সেইটা। দাঁড়াও তা হেতের সাথে দেখাইতাছি তোমরা, হেতের পরিচয় করাই দেই। নতুন আইছে তো বুঝছো না নি, তো হেতেরে দেখাই। নতুন বলতে কিতা, এরা তো স্টাফ বুঝছো না, আমরা তো কর্মচারী বুঝছো না নি, এরারে সম্মান দিতে লাগে একটু, তো সম্মান দিয়া কইতেছে আর কি পুলিশ স্যার আছে, তো পুলিশ স্যাররা দেখামু বুঝছো নি। তো video তো প্রায় শেষের পথে আই গেছে বুঝছো নি। তো পুলিশ স্যাররা কি আজকে দেখাইতাম না দেখাইতাম না চিন্তা করতাছি মুই। তোমরা কমেন্ট সমেন্ট করো না, কিছু করো না, ভিডিওতে লাইক সাইক করো না, শেয়ার মেয়ার করো না, আমি তো বুঝতাছি না কিতা করতাম না করতাম। দেখো এদিক দা মনোদা ইনজেকশন এমনভাবে ধরে রাখছে যেমন AK-47 ধরে রাখছে, আইলেই গুলি করে দিব বুঝছো নি। আর ইডে কিতা, এদিকে এদিকে 100% হয়ে রইছে গীতা, এদিকে 20%, এদিকে 79 কিতা, 79 নিডি না কিতা, 79200 কে লাইট সাইড ইতা, মুই তো ইতা কোনো আগামাথা বুঝলাম না। এদিক দা খালি খাটের আর খাটের, খাটের আর খাটের, খাটের আর খাটের, কিতা করতো এরা চেষ্টা করতেছে আমি তো বুঝতেছি না। তারপরে জিগাইলাম স্যার যে স্যার কি করতেন এটা, কয় পাথর বাইর করবো বলে। আরে মুই বুঝলাম তারপরে যে না, এখানে যাই করা হইতাছে সব করা হইতাছে পাথরের লেগিয়া, তো পাথর বাইর করার লেগে এখানে সব কিছু চলছে। দেখছুনি স্যালাইনটা কত সুন্দর লাগে দেখতে, টুপ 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 করিয়া পরের। আর ওই দেখো এদিক দিয়া কাটছে, খাটিয়া প্রায় পাথর মোটামুটি বাইর করি লাইব আমার মনে হইতাছে। আমি তো অতটা জানি না বুঝছো না, কারণ যদি জানতাম তো আমি ডাক্তার হই গেলাম গানে, এখানে ঝাড়ু মারলাম না নে বুঝছো না। এতটা যদি জানতাম আর কি আমি, তো মুই ডাক্তার থাকলাম না, মোরে সকলে স্যার কইল না। ও মাই গো কত মজা হইল না। দেখছো নি এদিকে ফেটের ভিতরে কি যা ধোয়া উড়ে, সিগারেট টানলে মানুষের যেমনি ধোয়া উড়ে, দেখছো নি কোনোদিন কেউ সিগারেট টানতে? এটাও আমার কমেন্টে জানাইও বুঝছোই নি। মুই তো দেখছি বেজান সিগারেট টাইন না ধোয়া উড়াইতে মানুষরে, তো তোমরা যদি দেখো তো কমেন্টে জানাইও। আর মুই এদিকে দেখাইতাছি তোমরা আমাগো পুলিশ বাবুরে, একটু দাঁড়াও তোমরা এদিকে দেখো ভিতরে কিরম চলছে না চলছে। ফেটের ভিতরে কিন্তু এটা মনে রাখো, ফেটের ভিতরে চলছে, যা চলার চলছে ফেটের ভিতরে। এইভাবে খাটিয়া কুটিয়া বিতিকিচ্ছা হয়ে গেছে, কিন্তু কোনো রক্ত চক্ত নাই। আর এটা মেশিন মুশিন কিতা কিতি লাগাই রাখছে, এদিক দা ওই দিক দা টুং টাং টুং টাং আওয়াজ করে। মুই তো এটা কিতা কইতাম, আওয়াজ শুনিয়েই ডরাই যাই আর কি। আতকা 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 ওইদিকে টিং টিং করে, আমি কই শেষ গেছে গানি। এরপর দেখি না না, এটা দিয়ে মেশিনের আওয়াজ। এদিক দিয়ে স্যার খুব মনোযোগ দিয়ে সেটা কাজ করতেছে। এদিকে আমরা সবাই আছে এদিক দিয়া। এদিক দিয়া দিদি একদম স্কোপ ধরে রাখছে, স্কোপ, এটারে স্কোপ কয়। স্যার আমার শিখাইছে, বুঝছো নি, এটারে স্কোপ কইস তুই, এটারে তার তুর কিতা কিতি কস, এটা তার তুর না, এটা হইছে স্কোপ। ওই তো স্যার কিভাবে কন্ট্রোল করার দেখছুন নি, এটা হাতে কন্ট্রোল করার ওই দুই রকম ভাবে, ডজার গাড়ি যেরকম ভাবে চালায় এরকম ভাবে চালায় এটা, বুঝছো নি। আগে ডজার গাড়ি চালানি যদি শিখলাইতাম তে মোটামুটি এটা চালানি শিখলাইলাম নি, কিন্তু এটা মেরে বাস কি বাত নেই হ্যায়। তো এদিক দিয়া প্রায় শেষের পথে, বুঝছো নি, মনোদা তার তোর বাড়ি করি লাইছে, আজকে আর হইতো না। তো এটা বলে আবার কালকে করিব, বুঝছো নি। আজকে অতটুকের বেশি করিলে পেশেন্টের বলে সমস্যা হয়ে যাইব, বুঝছো নি। তো এটার লেগে স্কোপও বাইর করে লাইতেছে। তো এখানে প্রায় ওটি শেষ। তো তোমরা দেখো আর কি, মুই থোড়া বড় মিউজিক লাগাই আর দেখাই তোমরা রে কেমনে কিতা করা হয়, পেশেন্ট শিফটিং করা হয়। ওই দেখো পুলিশ আইছে, পুলিশ পুলিশ পিছে পুলিশ, সাইডে দিয়ে পুলিশ আইছে, কিন্তু সাবধান দড়ি লইয়া যাব। ওই দেখো পুলিশরে দেখা যাইতেছে পিছে একটু একটু মাথা পুলিশের। মনোযোগ সহকারে মনোদা মানা করতেছে, না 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 বাবা বেজান হইছে। মনোদা কইতাছে বাবা বেজান হইছে, আর করে না। ওই যে পুলিশ, আমরার পুলিশ মশাই এখানে আইছে পুলিশ, তাইনের নাম হইছে পুলিশ, যে আমরার এদিক দিয়া সব দেখশন করতেছে পুলিশ বাবু। তো এখানে ওটি শেষ। তো তোমরা দেখো, মুই মিউজিক লাগাই দেই, দেখতে থাকো। আর তোমরা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করিও রে বো, তোমরা সাবস্ক্রাইব উসক্রাইব করিও না, করো না, এটার লাগি মজা লাগে না, মোর video সিডিও বানাইবার ইচ্ছা করে না, বুঝছো নি। হয়তো সকলে কয় সাবস্ক্রাইব করবো, তোমরাই খালি সাবস্ক্রাইব করো না। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেও। আর দেখো এদিকে সব স্যার উড়াই পড়ছে, কইছে যে আজকাল লেগে এখানে সমাপ্ত। আর ওই দেখো পুলিশ বাবু, আমরার পুলিশ বাবু একদম দাঁড়াইয়া রইছে, নতুন আইছে তাইনে, তাইনে এখানের একজন স্টাফ। তো স্যার এদিকে আছে, তাইনে কিতা কইতাম, দাদা কইতাম না স্যার কইতাম, মুই বুঝিয়া পাইতাছি না। তো দাদা কই না স্যার কই, স্যারই কই বাক্কা স্যার এদিকে আছে, আমরা পুলিশ স্যারও সবাই আছে। তখন পেশেন্টটা শিফট করা হইব, বুঝছো নি। তো তোমরা দেখো মুই মিউজিক লাগাই দেই।
তো এদিকে পেশেন্ট শিফট করা হইছে, তো পেশেন্ট সুস্থই আছে। তো video দেখার লেগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দেও চ্যানেলটারে, বুঝছো নি? তাড়াতাড়ি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেও। পেশেন্টের শিফট করা হয়ে গেছে। টাটা, বাই বাই, আবার দেখা হইব নতুন আর একটা ব্লগের মধ্যে। চলো আজকের লাগিয়া জায়গা, টাটা। সাবস্ক্রাইব করিও কিন্তু, তাড়াতাড়ি সাবস্ক্রাইবে টিপ দাও। তোমরা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাও।